গ্যারান্টি, যেটাকে আপনি নষ্ট হইলে আবার নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন 3 বছরের ভিতরে। অ্যাক্সেস পয়েন্ট দেওয়া আছে, 4 antenna, 3 years replace guarantee, এটিও আপনি নষ্ট হলে নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। 500 মিটার থেকে 5 কিলোমিটার পর্যন্ত আপনি পয়েন্ট টু পয়েন্ট করতে পারবেন। 1300 dual band gigabit wireless access point দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি। আসলে ওয়াইফাই 6 জেনারেশনের যে রাউটার, এটার উপরে পরে আর কোনো জেনারেশন আসে নাই। নেটিসের এই প্রোডাক্টটি 1200 Mbps dual band N3D, আপনি দেখতে পাচ্ছেন 4 অ্যান্টিনা, কাভারেজ পাবে 2000 স্কোয়ার ফিট। 30G gigabit একটি router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, 5 dBi network power, 4 antenna দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল একটি রাউটার। 4 অ্যান্টিনা দেখতেই পাচ্ছেন, দেখতে অনেকটা আর্চার C6 এর মতো, কিন্তু এটা 1900 Mbps, C80 model, whole home mesh WiFi system, AX 1800 Mbps। এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, গিগাবিট একটি রাউটার, ওয়াইফাই 6 জেনারেশনের। টিপি লিঙ্কের M4 gigabit একটি রাউটার, 3800 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা বরাবরের মতো চলে আসছি এশিয়ান টেলি শপিং এ। ভিডিওটা কিন্তু হবে রাউটার নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে আমাদের ভিডিওতে নতুন নতুন কি কি কালেকশন থাকছে?
আজকে আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন রুজির অনেকগুলো নতুন ব্র্যান্ড আমরা নিয়ে এসেছি, নতুন মডেলের। আমাদের শপের লোকেশনটা হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920। আর আমাদের পিছনে দেখতে পাচ্ছেন রুজির অনেকগুলা মডেল। আজকে আমরা নতুন নতুন কিছু মডেল দেখাবো, সেই সাথে সাথে আউটডোর কিছু রাউটার আছে, পয়েন্ট টু পয়েন্ট কিছু ডিভাইস আছে। প্রথমেই আমরা যে রাউটারটির থেকে শুরু করবো, আমার হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন রুজির এই মডেলটি। রুজির এই মডেলটি হলো EW300N router, 300 Mbps এর 2 অ্যান্টিনা, খুবই স্মার্ট লুক। এটি একেবারে নতুন আসছে রুজি ব্র্যান্ডের মডেলটি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা 3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটাকে আপনি নষ্ট হইলে আবার নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন 3 বছরের ভিতরে। এটা 1500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, আর ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1890 টাকা। 1890 টাকা রুজির এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা রেগুলার যেই প্রোডাক্টটি দেখিয়ে থাকি ভিডিওতে, আপনারা সেই প্রোডাক্টটি খুবই পরিচিত, চেনা, একেবারেই অ্যাভেলেবেল, সবাই এখন চিনেন এই প্রোডাক্টটি। রুজির RGEW300 Pro wireless smart router, 4 in 1, range extender দেওয়া আছে, অ্যাক্সেস পয়েন্ট দেওয়া আছে, 4 antenna, 3 years replace guarantee. এটিও আপনি নষ্ট হলে নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটাও আপনার 1500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, থান্ডার প্রোটেকশন মানে বজ্রপাত পড়লে আপনি এটা নষ্ট হবে না। আর এটাতে ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2290 টাকা। আমরা চলে যাব, বলেছিলাম যে আজকে একেবারে নতুন কিছু রুজির মডেলের সাথে আমরা পরিচয় করিয়ে দিব।
এইটা Maybe outdoor router,
এটা outdoor point to point device pairing হবে। আসলে এটার সবচেয়ে বড় বিশেষত্ব যেটা, যে অনেক স্থানে আছে যে আপনার তার দিয়ে সংযোগ করা যায় না। ধরেন আপনি মাঝখান দিয়ে একটা নদী আছে, নদীর উপর দিয়ে আপনি তারের সংযোগ নিতে পারছেন না।
রাইট? এটা কত মিটার থেকে কত মিটার পর্যন্ত কানেক্ট হবে?
এটা আপনার দেখা গেছে যে 500 মিটার থেকে 5 কিলোমিটার পর্যন্ত আপনি পয়েন্ট টু পয়েন্ট করতে পারবেন।
এটা একটা আরেকটার সাথে আর কি পেয়ারিং হবে।
জি, পেয়ারিং করতে পারবেন, মাঝখান দিয়ে ওই এরিয়াটা আপনি কাভারেজ পাবেন।
ঠিক আছে।
এই ডিভাইসটা মডেলটা আমরা দিচ্ছি RGEST100E। এটা আপনার 500 মিটার, এই যে দেখেন এই লিখে আছে 500 মিটার পর্যন্ত হাই পাওয়ার মডিটা ওয়্যারলেস ব্রিজ। আর এটা 2.4 এ সাপোর্ট করবে, খুবই পাওয়ারফুল একটি ওয়াইফাই ডিভাইস। এটার মূল্য রাখছি আমরা মাত্র 6500 টাকা। 6500 টাকা outdoor router, point to point device, রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
6500 টাকা outdoor router, 3 বছর রিপ্লেস। ঠিক আছে।
আর এটা আসলে যারা ওয়াইফাই জোন হিসাবে কাজ করতে চায়, গ্রাম দেশে যারা অনেকে আছে যে ওয়াইফাই জোন তৈরি করতে চায়, তাদের জন্য এই ডিভাইসগুলো খুবই প্রযোজ্য। নেক্সট আমি যে প্রোডাক্টটি দেখাবো, হাতে ধরে দেখাচ্ছি, এটি হলো একটি আউটডোর, একেবারে মূল আউটডোর রাউটার। এটা হলো আপনার 1300 dual band gigabit wireless access point দেওয়া আছে, খুবই পাওয়ারফুললি। এটি আপনার 300 মিটার পর্যন্ত কাভারেজ দিবে, 300 মিটার। 300 মিটার পর্যন্ত যারা ওয়াইফাই জোন তৈরি করতে চাচ্ছেন, গ্রাম দেশে অনেকে ওয়াইফাই জোন তৈরি করে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য এই আউটডোর রাউটারটি খুবই প্রযোজ্য। এটার মূল্য রাখছি আমরা 13,500 টাকা।
যেমন প্রাইস তেমন কাজ।
জি, 13,500 টাকা এই আউটডোর রাউটারটি।
ওকে, ঠিক আছে।
3 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
প্রত্যেকটার সাথে রুজের
জি, আমরা নেক্সট যে প্রোডাক্টগুলো দেখাবো আরও হাই প্রোফাইলের home router, indoor, হ্যাঁ ইনডোর রাউটার, হোম রাউটার।
gigabit router
আমরা এখন চলে আসছি ইনডোর রাউটারে। রুজির এই ইনডোর রাউটারটির মডেল নাম্বার হলো EW1200G Pro। এটি 1350 Mbps এর ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার। এটা ম্যাশ সিস্টেম দেওয়া আছে, whole home mesh WiFi system দেওয়া আছে, 6 অ্যান্টিনা। এটা কাভারেজ পাবে মিনিমাম 4,500 হতে 5,000 স্কোয়ার ফিট। একসাথে ব্রাউজিং করতে পারবে 50 থেকে 60টা ডিভাইস। এটার মূল্য রাখছি আমরা মাত্র 5,290 টাকা। 5,290 টাকা আপনারা এই রুজির এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
5290 টাকা। ঠিক আছে।
আমরা জি জি আমরা আরও আপগ্রেড একটা রুজির ওয়াইফাই 6 রাউটার দেখবো।
সর্বোচ্চ আপডেট যেটা এখন দেখব,
এটা হলো ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার RGEW1800GX Pro। এটা আসলে ওয়াইফাই 6 জেনারেশনের যে রাউটার, এটার উপরে পরে আর কোনো জেনারেশন আসে নাই। 4 অ্যান্টিনা, খুবই স্মার্ট লুক, হাই প্রোফাইলের একটি রাউটার। যারা খুব পাওয়ারফুললি কোনো গেমিং অথবা অনেক পাওয়ারফুলি লং রেঞ্জের জন্য নেটওয়ার্কের জন্য আপনারা রাউটার চাচ্ছেন, তাদের জন্য এই রুজির এই ব্র্যান্ডটি খুবই ভালো হবে। এটার 1800 Mbps এর রাউটার, এটা কাভারেজ পাবে মিনিমাম 5,500 থেকে 6,000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। এটা একসাথে ব্রাউজিং করতে পারবে 80 থেকে 90টা ডিভাইস।
এটার মূল্য রাখছি আমরা মাত্র 7890 টাকা।
ঠিক আছে, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
7800, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মানে আপনারা নষ্ট হইলে নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
আমরা এখন চলে যাব রেগুলার প্রোডাক্টের নেটিসে।
Netis
নেটিসের এই প্রোডাক্টটি 1200 Mbps dual band N3D, আপনারা দেখতে পাচ্ছেন 4 অ্যান্টিনা, কাভারেজ পাবে 2000 স্কোয়ার ফিট থেকে 2500 স্কোয়ার ফিট। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য রাখছি আমরা মাত্র 2450 টাকা। আমরা চলে যাব N3D।
N3D model. Okay,
আমরা চলে যাবো নেটিসের আরেকটি রাউটারে N2। N2 এটা দেখতেই পাচ্ছেন 4 অ্যান্টিনা, খুবই স্লিম শেপ, স্মার্ট একটি look, 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, 3 হতে 3500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
4 antenna,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি আমরা 3390 টাকা।
3390 টাকা।
3390 টাকা। আমরা চলে যাব।
ভিডিওতে যার যেটা পছন্দ হবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারতে হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে মডেলও বলতে পারে।
জি, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, ভিউয়ার যে যখন বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যখন যেখান থেকে আমাদের এই ভিডিওটি অথবা ব্লগটি দেখবেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। স্ক্রিনের নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আর যেহেতুগুলো ইম্পোর্টেড আইটেম ডলার প্রাইসের সাথে আপ অ্যান্ড ডাউন হয়, অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান মূল্যটি ভয়েস রেকর্ড করে অথবা মেসেজিং করে জেনে নেবেন। আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের একটি নতুন মডেলে, সেটা হলো EC220G5।
G5
এটা অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে হয়, 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, খুবই পাওয়ারফুলি 4 অ্যান্টিনা দেখতে পাচ্ছেন, স্মার্ট একটি লুক। এটা মিনিমাম কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, একসাথে ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 50টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে মাত্র 3290 টাকা।
3290 টাকা।
3290 টাকা টিপি লিঙ্কের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো কিউডি ব্র্যান্ডে।
ঠিক আছে,
কিউডি জার্মান টেকনোলজি একটি প্রোডাক্ট, Official QD German technology 4 in 1, 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, খুবই পাওয়ারফুল একটি রাউটার।
গ্লোবাল ব্র্যান্ডের product, official.
মডেল নাম্বার হলো WR1200, 4 antenna, coverage পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 2490 টাকা।
ওকে, ডান।
আমরা চলে যাব আরেকটি হাই প্রোফাইলের রাউটারে, AC21 Tenda ব্র্যান্ডের 6 অ্যান্টিনা, আপনারা দেখতেই পাচ্ছেন
যারা কম বাজেটের ভিতরে একটু পাওয়ারফুল আর কি মেশিন চাচ্ছে,
পাওয়ারফুল। ইভেন আপনারা লং রেঞ্জ চাচ্ছেন, গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে।
6 antenna,
6 antenna, 2100 Mbps dual band MIMO technology আছে, 5G। এটা কাভারেজ পাবে 3500 থেকে 4000 স্কোয়ার ফিট। এক বছর অফিসের মধ্যে মূল্য রাখছি 3890 টাকা।
3890,
আমরা চলে যাচ্ছি ডি লিঙ্কের একটি রাউটারের 3 ইয়ার্স ওয়ারেন্টি। ডি লিঙ্কের 841 এই রাউটারটি আপনার 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটা মূল্য রাখছি আমরা মাত্র 2890 টাকা, 2890 টাকা।
2890 টাকা।
আমরা চলে যাবো মার্কুইস একটি মডেলে। মার্কুইসের এই মডেলটি হলো MR30G, gigabit একটি router, 1200 Mbps dual band MIMO technology দেওয়া হচ্ছে, 5 dBi network power, 4 antenna দেখতে পাচ্ছেন, খুবই পাওয়ারফুল একটি রাউটার। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা।
ওকে, ডান।
আমরা চলে যাব কিউডির আরেকটি প্রোডাক্টে, mesh router, whole home mesh WiFi system.
4 antenna এটাও।
এটা হলো WR1300, 1200 Mbps dual band gigabit router, MIMO technology দেওয়া হচ্ছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, যেটার মূল্য রাখছি আমরা মাত্র 3390 টাকা। আমরা চলে যাব ম্যাশ রাউটারে। ম্যাশের এই রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন, ডেকো M4 1200 Single pack, Deco M4 gigabit একটি রাউটার, 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড।
Single.
এটা dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 5450 টাকা।
ওকে,
আমরা চলে যাব নেটিসের একটি হাই প্রোফাইলের রাউটারে, ওয়াইফাই 6,
এটা কি 7 অ্যান্টিনা নাকি 6 অ্যান্টিনা?
এটা 6 antenna, WiFi 6 generation, IPv6 লিখাই আছে, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, ওয়ান হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম, খুবই পাওয়ারফুল, যারা গেমিং স্ট্রিমিং লং রেঞ্জের জন্য চাচ্ছেন পাওয়ারফুল একটি রাউটার, গিগাবিট NC363 এটার মডেল নাম্বার, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি 3890 টাকা।
আচ্ছা,
3890 টাকায় ওয়াইফাই 6 নেটিসের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা চলে যাব টিপি লিঙ্কের একটি রেগুলার প্রোডাক্টে, এটা হলো আর্চার C80, এটা 1900 Mbps dual band gigabit MIMO one mesh router, 4 antenna দেখতেই পাচ্ছেন, দেখতে অনেকটা আর্চার C6 এর মতো, কিন্তু এটা 1900 এমবিপিএস C80 model.
C80
এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি 4490 টাকা। অনেকটা দেখতে অনেকে মনে করতেছেন যে এটা কি জিনিস, এটা আসলে রাউটার, অমেড অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, AC 1350 wireless MIMO gigabit system দেওয়া হচ্ছে, ceiling mount access point, business solution, যারা লং রেঞ্জ অথবা হাই প্রোফাইলের কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই ভালো হবে। EAP 225 model number, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি 7790 টাকা। আমরা চলে যাচ্ছি আরেকটি অফার প্রোডাক্টে, সেটা হলো হ্যাঁ ছোট রাউটার, এটা অফার প্রাইসে থাকছে মার্কুইসের AC 1200 dual band AC 10 4 antenna, minimum coverage পাবে 1500 থেকে 2000 স্কোয়ার ফিট, মাল্টি মোড সিস্টেম দেওয়া আছে, 5 dBi, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে মাত্র 1890 টাকা।
খুবই ছোট্ট প্রাইসের ভিতরে থাকবে, ছোট রাউটার, 1890।
1890 টাকা 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ডের রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
ঠিক আছে, ওয়ারেন্টি অফিসিয়াল 1 বছর।
আমরা নেক্সট চলে যাব এলবি লিঙ্কের। এলবি লিঙ্কের এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন, 1200 এমবিপিএস ডুয়েল ব্যান্ড, খুবই স্মার্ট একটি লুক, 4 অ্যান্টিনা, মিনিমাম 2 থেকে 2500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, রাউটার্স আর অ্যাক্সেস পয়েন্ট দেওয়া আছে, রিপিটার সিস্টেম দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 2290 টাকা।
ওকে, এটা হচ্ছে 2.4G plus হচ্ছে 5G।
জি, ডুয়েল ব্যান্ড 1200 এমবিপিএস। নেক্সট আমরা চলে যাব হলো টিপি লিঙ্কের ম্যাশ রাউটারে ডেকো M5 1300 Mbps dual band gigabit একটি রাউটার, 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, ডেড জোন কিলার, অ্যামাজন অ্যালেক্সা দেওয়া আছে, ভয়েস কন্ট্রোল সিস্টেম, 100 ডিভাইস কানেকশন করতে পারবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, এটার মূল্য রাখছি আমরা মাত্র 6390 টাকা। আমরা চলে যাব ডেকো M4-এ, রেগুলার একটি ম্যাশ রাউটার, সবাই চিনে এই E4টা, 1600 স্কোয়ার ফিট, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3590 টাকা, এটার মূল্য রাখছি আমরা গায়ের মূল্যতে দাম কমিয়ে মাত্র 3290 টাকা।
ওকে,
আমরা চলে যাব আরেকটি ম্যাশ কিউডির WiFi mesh router, WiFi mesh router, whole mesh WiFi system, AX 1800 Mbps।
কিউডি Mesh router. আচ্ছা,
এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার, গিগাবিট একটি রাউটার, ওয়াইফাই 6 জেনারেশনের, জার্মান টেকনোলজি। কিউডির এই মডেলটি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা কাভারেজ পাবে 3500 4000 স্কোয়ার ফিট। ডিভাইস পরিচালিত করতে হবে 70 থেকে 80টা। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 4990 টাকা। 4990 টাকায় এই কিউডির এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ওয়াইফাই 6 অফিসিয়াল।
ওয়ারেন্টি তো অফিসিয়াল প্রোডাক্ট
আমরা চলে যাবো কিউডির এখন ডুয়েল ব্র্যান্ডের ম্যাশ রাউটারে। এটা 1200 Mbps dual band M122 M1200। কিউডির এই জার্মান টেকনোলজি ম্যাশ রাউটারটি, এটার মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা।
মাত্র মেশ রাউটার।
2790 টাকা ম্যাশ রাউটার, জি, কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি।
ওকে,
আমরা চলে যাবো ডুয়েল প্যাকে, টিপি লিঙ্কের Last product dual pack, TP লিঙ্কের M4 gigabit একটি রাউটার, 3800 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আজকের ভিডিও last product.
এটা 3800 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এটা ডিভাইস পরিচালিত করতে পারবেন 100টা। এটা মিনিমাম কাভারেজ তো এখানে 3800 স্কোয়ার ফিট লেখা আছে, কিন্তু এটা খোলাখুলি স্থানে যখন আপনি পরিচালিত করবেন মিনিমাম 4500 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 9990 টাকা।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন ভিডিওতে।
জি,
যারা অনলাইনে অর্ডার করতে চায় তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন, প্লাস যারা শপে এসে নিতে চায় তাদের জন্য বলে দিবেন।
আমাদের অনলাইনের সিস্টেমটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজিং করতে পারেন, অথবা ভয়েস রেকর্ড পাঠিয়ে দিতে পারেন, অথবা সরাসরি কল করতে পারেন। কল করলে আমরা বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া হাতে হাতে আপনাদেরকে প্রোডাক্টগুলো পৌঁছে দিব, যেটাকে বলা হয় হোম ডেলিভারি। আর আপনারা শপের লোকেশনটি হলো, শপে এসে যারা নিতে চাচ্ছেন, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor.
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।